Hello guys, welcome back to my YouTube channel.
আমাদের
Recent
একটা ছোট্ট পিকনিক।
বাজে 6টা, আর আমাদের এই
আমাদের পিকনিক চা দিয়ে শুরু হলো সবে।
চা দিয়ে রিয়া রানী খাচ্ছে, এদিকে মা খাওয়া গেছে। এবারে আমি খাওয়া স্টার্ট করব। তো চলো খাওয়া হয়ে যাক, তারপরে আবার আসছি।
আমাদের সব সরঞ্জাম নিয়ে এখানে বসে পড়া হয়েছে। এই যে আমাদের ছাদে লাইটিং লাগিয়ে দিয়েছে, মানে লাইটিং নয়, লাইট লাগিয়ে দিয়েছে বাপি। আমাদের ব্লুটুথের গান চলবে এখন। আর এখানে ময়দা মাখবো আমি, স্ন্যাক্স রয়েছে, আছে কি কি আছে বলে দাও রিয়া।
ও স্ন্যাক্সে আছে কুরকুরে পপকর্ন, ক্র্যাক্স আছে, লেস আছে, কুরকুরে আছে।
হ্যাঁ, আর একটা জিনিস আছে হাজমোল্লা, এই যে খাবার পরে।
সেটা হচ্ছে খাওয়ার পর হবে।
আর একটা যে নিচে ওটা স্প্রাইট রয়েছে, শীতকালে স্প্রাইট খাওয়াবে আমাদের বাপি নিয়ে এসছে, তো ওটা পরে দেখাবো। তো আমাদের এই যে সব কালো হয়ে গেছি, ভূতনি। আমাদের ব্লগ এখান থেকে শুরু হচ্ছে ফিস্টের। তো তুমি কিছু বলবে রিয়া?
বলার এখন নেই।
এই যে আমাদের চাঁদ উঠেছে ছাদের নিচে, আমাদের সরঞ্জাম চলছে, তোমরা দেখতে থাকো। হঠাৎ করে ছোট্ট করে পিকনিক আমাদের প্ল্যান হলো, রিসেন্ট হলো বলতে গেলেই, সকালে হলো বিকেলে আমাদের প্ল্যান। কি তোমরা দেখতেই পাবে, এখানে ময়দা মাখা হবে, স্ন্যাক্স রয়েছে, অনেক কিছুই রয়েছে। তোমরা আস্তে আস্তে দেখতে থাকবে, ভিডিওটা যত বড় হবে তোমরা তত দেখতে পাবে।
1 জানুয়ারি তো চলেই গেছে, কিন্তু জানুয়ারি মাস তো আছে, তার মধ্যেই করা হচ্ছে আর
আর 1 জানুয়ারিতে প্ল্যান ছিল আমাদের, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে কোনো এক কারণে।
করা হয়।
তো 1 জানুয়ারি গেছে তো কি হয়েছে, আমাদের তো জানুয়ারি মাসটা আছে। তো চলো পিকনিক তোমাদের সাথে শেয়ার করা যাক। হলো, তারপরে এখানে পিকনিকের সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি আমরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, পুরো ভিডিওতে আমরা পুরো ব্লগটা দেখাবো কি পিকনিকে কি মেনু আছে। হঠাৎ করে পিকনিকের প্ল্যান আমাদের, সকালে পিকনিকের প্ল্যান হলো আর বিকেলেই হয়ে গেল।
আছে কি হবে?
কোনো আগে থেকে প্ল্যান করা থাকলে হয় না আমাদের।
হবে হবে।
আর কোনো রিসেন্টলি মানে এই করলাম এই কাজ এই রকম করলেই আমাদের প্ল্যানটা সাকসেস হয়, না তো হয় না <laughs> কোনোবারেই। তো আমাদের এই সব নিয়ে বসে পড়েছি। আর এই রিয়া আরও জন আসবে, একটু রাত হবে তাদের আসতে। কাকিমা আছে, কাকু আছে, আমার বাবা মা আছে, ভাই আছে, সবাই আছে। তো ব্লগে সবাইকে দেখতে পাবে, তোমাদের সাথে সব শেয়ার করব।
আমরা নাচ করব,
আমরাই করব, কাকিমাকে হাত দিতে দেবো না।
আমরাই চান করবো।
আমরা চান করবো,
চান কি মা, তুমি ভিডিওটা অন করে তুমি রেখে দিয়েছো কেন?
আমরা চান করবো না গাইস, আমরা ময়দা মাখবো, ময়দা।
ওটাকে কাটো, ওটাকে কেটে দাও।
তো ময়দা মাখবো। একজন পাইচারি করছে আর আমরা খুব এক্সাইটমেন্ট। আমাদের বক্স চলছে ব্লুটুথ, আর এই চাঁদের আলো। এই চাঁদ কই, চাঁদ মামা?
চাঁদ বাবা নাই।
তো চলো আমি ময়দা মাখতে বসছি, একজন ঘুরছে, পাইচারি দিচ্ছে। আমার মাখা হয়ে গেলে তোমার কাটতে গিয়ে আবার চোখে জল পড়ছে, কেঁদে ফেললাম। দেখো এবারে স্ন্যাক্সগুলো কাঁদতে কাঁদতে দিতে হবে। চলো টাটা। তোমরা তো দেখেইছো ফিস্টের মধ্যে আমরা স্ন্যাক্সও রেখেছি। তো স্ন্যাক্সের মধ্যে কি কি ছিল আমাদের তোমাদের দেখিয়ে দিই। তো আমাদের মধ্যে ছিল কুরকুরে, চিপস, এটা কি পপকর্ন ছিল, আর এটা কি, এটা কি, এটা ক্র্যাক্স।
কুরকুরে পপকর্ন, এটা ক্র্যাক্স,
আচ্ছা, আমি কিছু কিছু নাম জানি না, তো রিয়ার থেকে জিজ্ঞেস করে তোমাদের বললাম। এবারে লেবু দিচ্ছি, আগে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, চানাচুর দেওয়া হয়ে গেছে, ঝুরি ভাজা দেওয়া হয়ে গেছে, এবার শুধু লেবুটা দিলাম
ঘি
টকটকের জন্য, একটু টকটক ভালো লাগবে,
চটপটা।
তোমরা কারা কারা এরকম করে খাও একটু comment করে জানিও তো, আর কেমন লাগে একটু comment করে একটু জানিও। চলো আমাদের খাওয়া যাক। আমাদের রিয়া রানী টেটে করে সাজাচ্ছে, এতে মাখা হলো আর টেটে করে সাজানো হচ্ছে। নিচে মা ভাই আছে, মা ভাইকে ডাকা হয়েছে, তারা আসবে, তারা খাবে, আমরা খাবো। তো চলো খাওয়া যাক, খেয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড তোমরা লক্ষ্য করবে না, তো যেমন পেরেছি তেমন সাজিয়েছি। আর এই আমাদের স্ন্যাক্স খাওয়া চলছে। বলো রিয়া কেমন হয়েছে? ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তোমাদেরও ইনভাইট রইলো, তোমরাও চলে এসো। আমাদের সব রেডি, রেডি বলতে কাটাকুটি রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা, একটা লেবু কাটা হয়েছে মাংসের জন্য। তো এদিকে আমার কাটাকুটি হয়ে গেছে, এই বটি দিয়ে আমি কাটলাম, আস্ত বটি। আর এদিকে রিয়া করছে রসুন ছড়াচ্ছে, আর এদিকে আদা ছুলে আমি রেখে দিয়েছি, এটা পেস্ট করব, পেস্ট করে তারপরে তোমাদের কাছে আসছি। চলো।
সিঁড়ি ভাঙতে পারে, ওই জন্য তো যা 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 যা। কি করে কাটবে এবারে?
দাঁত দিয়ে কাটো,
দাঁত দিয়ে কেটে দিয়ে ঝাল হয়ে গেছে।
সত্যি দাঁত দিয়ে কেটে দিচ্ছি।
দাঁতের জোর তো বলতে হবে তো ব্লগে।
এই তো দুপুরে আজকে গেলে না কেন?
এ মা,
এ কি বলে হোয়াটসঅ্যাপে
এই যে মাম্মি হাই করো,
পায়েল দিদি গেল, পায়েল দিদি ফোনে। হাই
ঠিক আছে রাখো।
আর এই যে কাকিমা হাই করো,
নাচাটা একটু বন্ধ করো, এখন
হাই।
আর এই যে মাসি ফোন করেছে, ভিডিও কলে রয়েছে, হাই যা কেটে দিল।
ভিডিও কল হবে।
এটা কি? ওতে করো, এতে করো না, কি দেবে?
আর এই যে
যা দিয়ে আসো, দিয়ে আসো।
কাকিমা করছে পরোটা।
আমাদের কাজ শেষ, কাকিমার কাজ শুরু। এই যে পরোটা করছে কাকিমা, আর মা পাশে বসে বসে জ্বালনি দিচ্ছে। আবার বেলে দিলাম, কাকিমা সেঁকে নিচ্ছে, মানে পরোটা।
আর এদিকে ডিমটা হবে মায়ের জন্য, মা মাংস খাবে না, ডিম খাওয়া।
ডিম খাবা?
খাবা বলো, খাবা ব্লগে?
হ্যাঁ খাবা।
এদিকে দেখাবে তো?
খাবো খাবো।
হ্যালো করে দাও। হাই, কিছু বলবা?
কিছু বলবো না।
এই যে কাকিমারা সব রান্না করছে, এখনো কমপ্লিট হয়নি।
কি আসছে এবার? দাদা আসছে উঠে এবার। এবার খিদে জ্বালা লেগেছে।
এই আমার ভাই আসছে, তার খিদে পেয়ে গেছে।
উনুনে
ভাই হাই হাই করে দাও, হাই করে।
হাই করো।
আর ফিস্টে আছিস, তোর নাম আছে
এ বাবা,
পড়ে যাবি।
বলো ফিস্টে, বলো ফিস্টের নাম আছে।
ফিস্টে, সবার নাম আছে, সবাইকে ব্লগে আসতে হবে,
এবার দিয়ে দেবো, খেয়ে নিবি?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও না, দাও দাও দাও।
শুধু কাকুটাই আসতে পেলো না, বাকি আছে।
তোমার মজা আলাদা জানো তো।
Hello hi bye bye.
Hi bye করে দিয়েছে।
রান্নার টেস্টই আলাদা, গ্যাসের থেকে উনুনের রান্নার টেস্ট আলাদা।
আগে তো উনুনেই রান্না হতো, থোড়ি না গ্যাস ছিল।
আগে তো উনুনে রান্না হতো।
রান্না টেস্ট আলাদা।
আমার দিদি তো এরকম করে একটা উনুন পেয়েছে, উনুনে রান্না করে,
উনুনের গল্প শুনে নাও তোমরা,
উনুনে রান্না।
আমার বোনজি কটা জানো?
আমার দিদি ভালো করে করে গো, পরোটা রুটি করেতে করে, আমি
উনুনে তো
তোমাদের গল্পটা এইখান থেকে নিই।
পারি না করতে।
আমি তো কলা তুলতে।
কাকিমা তাকাও এদিকে একবার, মা এদিকে তাকাও, মাথা ঘুরে তাকাচ্ছে এদিকে।
একজনের কাছে comment পেয়ে গেছি, কাকুর কাছ থেকে, হেভি হচ্ছে কাকু, 100 100 দিয়ে দিয়েছে।
ওরাম করে বসে আছো কেন তুমি? তুমি ওরাম করে বসে আছো কেন?
আমার বাপি 100 100 দিয়েছে, এবার কাকুর comment টা নেব, ওনার বাবা, তারপরে ওনার
নিচে বসো, নিচে।
আচ্ছা একটু
বাবা। ঘুরে দেখাই। অন্যদিন তো অন্ধকার থাকে, আজকের ফিস্ট হচ্ছে বলে এই যে লাইট জ্বালিয়েছে। আর এই যে আমাদের এখানে রান্না হচ্ছে, কাকিমা বসে খুন্তি হাতে, আর ব্লুটুথ চালাচ্ছে গান, আর মা মা টুকি।
কে ভিডিও কল করেছে?
কেউ ভিডিও কল করেনি, ভিডিও হচ্ছে। আমাদের এখানে ফুলটা এই তো ফুলটা তোলা হয়নি, ফুটে আছে। সকালে ফুটেছিল, সকালে কুড়ি হয়েছিল, এখন ফুটে গেছে। কালকে গোপালকে দেওয়া হবে। আমাদের পরোটা দেখো জড়িয়ে গেছে, লাস্টেরটা পুরো জড়িয়ে গেছে, প্রত্যেকটা ঠিক ছিল, লাস্টেরটা পুরো জড়িয়ে গেছে আমাদের, আমরাও জড়িয়ে গেছি, এক্সাইটমেন্টে জড়িয়ে গেছি।
হবে না রে, হবে? হ্যাঁ এবার ছাড়বে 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 ছাড়বে, দাও দাও দাও।
এই যে ছাড়াছাড়ি হচ্ছে,
কেন? হ্যাঁ
ছাড়াছাড়ি হচ্ছে, ছাড়িয়ে দিয়েছে কাকিমা।
সেই গোলা রুটির মতো ছেড়ে গেছে, গোলা রুটির মতো ছেড়ে গেছে।
গোলা রুটি ছেড়ে
হ্যাঁ, টানতে হবে না, হয়ে গেছে।
হাই পালাচ্ছে একজন।
হ্যাঁ, আবার কোথায়?
নাচো রিয়া রানী।
রিয়া রানী নাচছে না।
এই যে আমার মা নাচছে।
দেখা ফোনে।
একটু তোমরাও হরিনাম দেখে নাও, আর কটা বাজে দেখে নাও।
11টা, পুরো 11টা, 11টা।
11টা পাক্কা, তবু আমাদের মনে হয়নি, কোনো মনে হয়নি 11টা বাজে, তাই না?
পরোটা হয়েছে না হয়নি?
নাচো কাকিমা, নাচো চলবে।
নাচো নাচো।
এই তো কাকিমা পরিবেশন করছে, মা ওদিকে বসে ভাত নিয়েছে, পরোটাও খাবে, পরোটা ডিমের কারি।
পায়ে চারটে তো, পায়ে চারটে তো।
না না দুটো দাও আপাতত। আর ভাই এদিকে খাচ্ছে।
আচ্ছা, দুটো খা, দুটো দুটো করে খা।
হ্যাঁ এই যে আমাদের দুজনের ফিস্টে
মজমজে রুটি হয়েছে। তোমার কি গো, তুমি পাঁপড় খাবি? পাঁপড়, পাঁপড়, পাঁপড়।
লাস্টে আমাদের স্প্রাইট খাওয়া হচ্ছে সব হজম করার জন্য।
আর লাস্টে আরেকটাও জিনিস ছিল, হজমোলা।
হজমোল্লা, হ্যাঁ এই যে হজমোল্লা স্প্রাইট সবার জন্য।
এই যে।
চলো খাওয়া যাক।
এনে কাকুকে দে।
ওদিকে আর কেমন খেতে?
এখনো গলেই নি ভেতর, আর মিক্স আপ হচ্ছে।
তার মধ্যে ঘাস।